বাংলাদেশের চৌষট্টি জেলার টেকনাফ থেকে তেতুলিয়া আমরা হোম ডেলিভারি। বিকাশে লেনদেন করার আগে কিন্তু সুনীল ভাই আছে কিনা বিশেষ যেটা অফ হোয়াইট কালারটা সেটাও কিন্তু দেখেন। অরিজিনাল কিভাবে চিনবেন? তো পাকিস্তান খোদাই করা, দুই হাজার তেইশ খোদাই করা, পিওর কভার খোদাই করা, দুই হাজার চব্বিশ প্রচুর ওয়ারেন্টি কার্ডটা কিন্তু অবশ্যই বুঝিয়ে নেবেন আমার থেকে নেন। হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। তো আজকে তীব্র গরমের মধ্যে আপনাদের জন্য ধামাকা প্রাইজে পাকিস্তানি অরিজিনাল সিলিং ফ্যান নিয়ে আসলাম। আর যারা আমার চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেল হচ্ছে A hundred Channel. যারা আমাদের সমস্যা আপনাদের সময় ঠিকানা Orient Electronics, Dhaka New Market, shop number চারশো বারো। ইনবক্সের নাম্বার থাকবে, সেই সাথে যোগাযোগ, স্ক্রিনে তার নাম্বার থাকবে, সেই সাথে যোগাযোগ করতে পারবেন। তো আজকে যেটা দুই হাজার চব্বিশের সবচেয়ে হাই কোয়ালিটি চার পাকার মধ্যে পাকিস্তানি অরিজিনাল, দেখেন ডিজাইনটা কত সুতোটা সুন্দর ফ্যান নিয়ে আসলাম। আর খুবই পাখাটা পাবেন আপনি অ্যালুমিনিয়াম পাখা, যে পাখাতে কোনোদিন জং ধরবে না এন্ড মরিচা পড়বে না। আর এটার কালার হচ্ছে টোটাল তিনটা কালার, এক হোয়াইট কালার, তারপর হচ্ছে ফুল গোল্ডেন কালার, তারপর হচ্ছে চকলেট কালার। তো তিনটা কালার কিন্তু সবচেয়ে এক কথায় দুই হাজার চব্বিশের কিন্তু হাই কোয়ালিটি যেটা, এটা হচ্ছে অফ হোয়াইট কালারটা, মডেল হচ্ছে ইম্পিরিয়াল মডেল। আর এটা হচ্ছে দুই হাজার তেইশের যেটা হচ্ছিল গোল্ডেন কালার, যেটা ফুললি গোল্ডেন। আর এটা হচ্ছে দুই হাজার চব্বিশের যেটা chocolate colour, chocolate colour, golden colour and off white colour, খুবই চমৎকার। আর যদি আপনি পাখাগুলো দেখেন, পাখাগুলো প্রত্যেকটা পাখা আপনার অ্যালুমিনিয়াম পাখা। আর শেপটা দেখেন কতটা মোটা, দেখেন জং ধরবে না, মরচবে, এন্ড ঘষাঘষি করলে কিন্তু আপনার স্পট পড়বে না। আর প্রত্যেকটা ডিজাইন কিন্তু আপনার স্ক্রু সিস্টেম। আগে একটা সময় দেখতাম যে যে কোনো ফ্যানের মধ্যে দেখতাম যে ডিজাইন খুলে যেত বা ডিজাইন পরে গিয়ে ফ্যান চলতেছে ডিজাইন খুলে যেত। তো এই ফ্যানগুলোর মধ্যে অন্তত দুই হাজার চব্বিশের সবচেয়ে হাই কোয়ালিটি পাকিস্তানি ফ্যানের মধ্যে ডিজাইন কোনো দিন খুলবে না। এক কথা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহ যেটাকে বলবো। আর প্রত্যেকটা পাখা দেখেন আপনি স্ক্রু সিস্টেম, যে দেখেন এটা আগে আগে যে জিনিসটা ছিল ময়লা ধরবে, এগুলো প্রত্যেকটা কিন্তু আপনি এন্টি ডাস্ট, এগুলো কোনো ময়লাও ধরবে না। আর ডিজাইন গুলো কিন্তু কোনোদিন খুলবেও না এন্ড পড়বে না। এক কথা ফ্যান যতদিন ডিজাইন ততদিন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে সাউন্ডলেস সিলিং ফ্যান যদি বলবো, একটা হচ্ছে বাতাসের তীব্র বাতাস, তীব্র বাতাসের কারণে কিন্তু ফ্যানটা সবচেয়ে হাই কোয়ালিটি ফ্যান এন্ড বাতাসটা কিন্তু খুবই মলিন বাতাস, কোনো শব্দ হবে না। তো আমি আজকে ফ্যানটা ডিটেলটা আপনাদের দেখা দিচ্ছি। এটা হচ্ছে মডেল হচ্ছে imperial model, hundred percent copyright guarantee, Pak Punjab super made in Pakistan. এই মডেল হচ্ছে imperial, imperial golden, imperial chocolate, imperial off white, যেটা দুই হাজার চব্বিশের অফ হোয়াইট কালার। এন্ড সবচেয়ে বড় কথা হচ্ছে ডাবল বেয়ারিং এর মোটর, যেটা হান্ড্রেড পার্সেন্ট এনার্জি সেভিং তো হবে এন্ড ডাবল বেয়ারিং এর মোটর। তো এবার ডিটেলটা আমি এটা বলে দিচ্ছি এটা কত আরপিএম বা কতটা স্পিড আপনাদেরকে দেখাই দিচ্ছি। দেখেন এটা হাই স্পিড পাবেন হচ্ছে তিনশো পঁয়ষট্টি আরপিএম, যে এই প্রথম পাকিস্তানি অরিজিনাল ফ্যান নিয়ে আসলো, যেটা Pak Punjab super made in Pakistan, যেটা ইম্পিরিয়াল মডেল, তিনশো পঁয়ষট্টি আরপিএম আর পাওয়ার হচ্ছে পঁচানব্বই ওয়াট, সবচেয়ে হাই কোয়ালিটি এন্ড ছাপ্পান্ন ইঞ্চি চোদ্দশো এম এম, মানে ছাপ্পান্ন ইঞ্চি। দেখেন ছাপ্পান্ন ইঞ্চি পঁচানব্বই ওয়াট এন্ড তিনশো পঁয়ষট্টি আরপিএম এর সিলিং ফ্যান। আর ফ্যানটা যে একটা কথা বলবো যে শব্দ হবে না, এটা আমি নিজে গ্যারান্টি।
আর শব্দ হবে না, আমি নিজে গ্যারান্টি। এন্ড বাতাস পাবেন মলিন ঠান্ডা। তো এটার সাথে কি কি পাবেন আমি সেটা আপনাদেরকে দেখা দিচ্ছি। এটার সাথে দুইটা ক্যানাপি পাবেন, একটা পাবেন, দুইটা ক্যানাপি পাবেন, সাথে অরিজিনাল পাকিস্তানি অরিজিনাল যেটা pak Punjab সুপার যে ডিমার, pak Punjab সুপার যে ডিমারটা অরিজিনালটা পেয়ে যাবেন, যেটা তার রডের যে স্টিকটা পাবেন। এন্ড বিশ বছরের ওয়ারেন্টি কার্ডটা অবশ্যই বুঝে নেবেন। আমার থেকে নেন আর যার থেকে নেন, প্রত্যেকটা ফ্যানের সাথে একটা করে বিশ বছরের সার্ভিস ওয়ারেন্টি কার্ডটা অবশ্যই pak Punjab সুপার দেখিয়ে নেবেন। আর ফ্যানটা আমি আজকে চালিয়ে দেখাবো, এক কথা বলবো যে কোনো শব্দ হবে না, যে সুনীল ভাই মুখে কথায় কাজে কি কতটুকু আপনার বিশ্বাস হবেন, সেই জন্য আজকে ফ্যানটা আমি আজকে চালিয়ে দেখাবো। তারপর হচ্ছে দেখেন ডিজাইনটা দেখেন, গোল্ডেনের ডিজাইনটার কারণে কিন্তু ফ্যানটা খুবই চমৎকার। আর সবচেয়ে বড় কথা লুকিংটা দুই হাজার চব্বিশের সবচেয়ে হাই কোয়ালিটি এন্ড বাতাসও পাবেন মলিন ঠান্ডা বাতাস। তো আমি আজকে ফ্যানটা চালিয়ে দেখাবো যে তীব্র বাতাসের কালার, আর কালারটা বলে দিলাম যে তিনটা কালারই আপনি অ্যাভেলেবেল আমাদের কাছে আছে। প্রোডাক্ট এই ফ্যানের ভিডিও কিন্তু কোনো ইউটিউবার এই পর্যন্ত দেয়নি, একমাত্র ওরিয়েন্ট ইলেকট্রনিক্সের সবচেয়ে আগে দেয় এন্ড ধামাকা প্রাইস দিয়ে থাকে। তো আজকে ফ্যানটা আমি চালিয়ে দেখাবো যে লাক্সারি সিলিং ফ্যান। আর সবচেয়ে বড় কথা দেখেন কোনো শব্দ হবে না। দেখেন ফ্যানটা, ফ্যানটা দেখেন গুলে কিন্তু বডি কিন্তু কোনো কাপা কাপি জিনিসগুলো নাই। প্রত্যেকটা রাজকীয় সিলিং ফ্যান যেটা দুই হাজার চব্বিশের সবচেয়ে হাই কোয়ালিটি সিলিং ফ্যান এক কথা বলবো। আর প্রত্যেকটা পাকা পাবেন আপনি অ্যালুমিনিয়াম পাকা, যে পাকাতে কোনোদিন জং ধরবে না। এন্ড হচ্ছে পঞ্চাশ বছর। অন্যান্য ভিডিওতে দেখবেন যে সিরিজ লাইন দিয়ে চেক করতো, সিরিজ লাইন দিয়ে কিন্তু আপনি স্পিডটা বুঝবেন না। আর দেখেন পুরো ফ্যানটা দেখেন কোনো কাপা কাপির মধ্যে নাই। আর সবচেয়ে বড় কথা এক কথা হচ্ছে যে দুই হাজার চব্বিশের সবচেয়ে high quality ceiling fan, golden colour, chocolate colour and off white colour সব দেখাই দিলাম। এন্ড ওয়ারেন্টিটা পাবেন প্রত্যেকটা ফ্যানের সাথে একটা করে বিশ বছর ওয়ারেন্টি কার্ডটা কিন্তু অবশ্যই বুঝে নেবেন। আমার থেকে নেন না যার থেকে নেন অবশ্যই বুঝে নেবেন। আর মডেলটাতে বলে দিলাম হান্ড্রেড পার্সেন্ট কপারেট গ্যারান্টি প্রত্যেকটা জায়গায় কিন্তু চিনবেন। তো অরিজিনাল কি পাবে প্রত্যেকটা জায়গায় দেখেন মেড ইন পাকিস্তান খোদাই করা, দুই হাজার তেইশ খোদাই করা, পিওর কভার খোদাই করা এন্ড নাজির ইন্ডাস্ট্রি লিমিটেড যেটা প্রত্যেকটা জায়গায় খোদাই করা লেখা থাকবে। আবার গোল্ডেনের মধ্যে দেখেন অপরটা মেড ইন পাকিস্তান খোদাই করা, দুই হাজার চব্বিশ খোদাই করা and made in pure copper প্রত্যেকটা জায়গায় খোদাই করে লেখা, অবশ্যই দেখে নেবেন। আমার থেকে নেন আর যার থেকে নেন অবশ্যই দেখিয়ে দিবেন। আর এই যে এটার চকলেট কালারটা আমি আপনাদেরকে দেখাইছি, এই যে মেড ইন পাকিস্তান খোদাই করা, দুই হাজার তেইশ খোদাই করা এন্ড পিওর কপার খোদাই করা, প্রত্যেকটা জায়গায় কিন্তু খোদাই করা লেখাটা দেখে নেবেন। অরিজিনাল সিলিং ফ্যান যদি পাকিস্তানি অরিজিনাল সিলিং ফ্যান যদি হয় সেক্ষেত্রে প্রত্যেকটা জায়গায় খোদাই করে দেখে নেবেন। এখনো সাবস্ক্রাইব করেন অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেল হচ্ছে A hundred Channel. যারা আমাদের সময় সাথে আমাদের সময় ঠিকানা Orient Electronics, Dhaka New Market, shop number চারশো বারো। ইনবক্সের নাম্বার দিতে হবে, সেই সাথে যোগাযোগ, স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, সেই সাথে যোগাযোগ করতে হবে। তো আজকে যে ফ্যানটা দেখালাম, বাতাসের স্পিড দেখালাম, কোন শব্দ মানে দেখালাম, এর তিনটা কালারও কিন্তু আপনাদেরকে দেখালাম। আর দুই হাজার চব্বিশের যেটা অফ হোয়াইট কালারটা সেটাও কিন্তু দেখাই দিলাম। সাথে কি কি ভাবে সেটা দিলাম, এন্ড বিশ বছরের ওয়ারেন্টি কার্ডটা অবশ্যই বুঝে নেবেন। তো আজকে যেটা ধামাকা প্রাইস ওরিয়েন্ট ইলেকট্রনিক্স সবসময় কিন্তু একটা ধামাকা প্রাইস দিয়ে থাকে। তো আজকে যে ধামাকাটা প্রাইস দিব খুবই সীমিত সময়ের জন্য, যেটা ধামাকা প্রাইস থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকার মধ্যে তিনটা কালারে কিন্তু আপনি অ্যাভেলেবেল পাবেন। অন্যান্য ভিডিওতে অন্যান্য ব্লগাররা দেখবেন যে কালারের জন্য ডিফারেন্স করে, আমাদের কাছে ওরিয়েন্ট ইলেকট্রনিক্সের কাছে এগুলো কোনো কিছু না, প্রত্যেকটা কালার একই দাম আট হাজার পাঁচশো টাকা। খুবই সীমিত সময় ইম্পোর্ট প্রোডাক্ট, তো প্রত্যেকটা প্রোডাক্টের যখন দাম বাড়ে অবশ্যই আপনার দুই তিনশো টাকা দাম বাড়িয়ে যায়, আর যদি দাম অবশ্যই কমে, ওরিয়েন্ট ইলেকট্রনিক্স একটা কিন্তু সবচেয়ে বড়, ওরিয়েন্ট ইলেকট্রনিক্স সবসময় কিন্তু সবচেয়ে কম বাজেটে এন্ড সবচেয়ে কম দামে ভালো জিনিস দেওয়ার চেষ্টা করে। তো আজকে যে দাম যদি অবশ্যই কমে তো অবশ্যই ওরিয়েন্ট ইলেকট্রনিক্স দামটা ক্যাশ অন ডেলিভারি, ঢাকা বাইরে আমরা হোম ডেলিভারিতে বাংলাদেশের চৌষট্টি জেলার টেকনাফ থেকে তেতুলিয়া আমরা হোম ডেলিভারি। আর যারা অর্ডার কনফার্মের জন্য অবশ্যই নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা জাস্টিফাই করে দেবেন। এন্ড আরেকটা সবচেয়ে বড় কথা যে ভিডিওগুলোতে যে সুনীল ভাই আছে কিনা, অবশ্যই বিকাশে লেনদেন করার আগে কিন্তু সুনীল ভাই আছে কিনা ভিডিওতে দেখলে এক মিনিট কথা বলে লেনদেনটা আপনারা সবাই করবেন। আর যারা অর্ডার করতে চান তারা অবশ্যই বিকাশে পাঁচশো থেকে এক হাজার টাকা বিকাশ করবেন, আর বাকি টাকা যে কোনো কুরিয়ার মধ্যে সুন্দরবন বলেন, পাঠাও বলেন, রেডি যে কোনো কুরিয়ার মধ্যে প্রোডাক্ট দিয়ে থাকি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।